রয়েছে। অভিনয় করেছেন রংবাজ খিলাড়ি ছবিতে। এদিকে ঢালিউডে আসছে নতুন এক মুখ, নাজিরা মৌ। শৈশব থেকেই পরিবারের কঠোর নিয়মের মধ্যে বড় হয়েছেন তিনি। বাবা মা কেউই চাননি মেয়ে অভিনেত্রী হোক। তারা চেয়েছিলেন পড়াশোনা শেষ করে প্রতিষ্ঠিত চাকরি করুক। তবে সময়ের পরিক্রমায় বিনোদন জগতের সঙ্গে জড়িয়ে পড়েন মৌ। 2006 সালে মডেল হিসেবে ক্যারিয়ার শুরু করেন। পরে র্যাম্প মডেলিং এবং 2015 সালে প্রথম নাটকে অভিনয় করেন। তারপর প্রস্তাব পান চলচ্চিত্রে কাজ করার। প্রথমে মা বাবা আপত্তি করলেও পরে তিনি তাদের হাতে সিনেমার চিত্রনাট্য তুলে দেন। সেটা পরে পরিবার রাজি হয়। তবে তারা শর্ত দেন খুব বেশি নাচ গানের ছবিতে নয়, মানসম্মত ছবিতে কাজ করতে হবে। নায়িকা হিসেবে 2019 সালের শুরুতেই মৌ সই করেন তার প্রথম সিনেমা নন্দিনীতে। সে বছরের শেষের দিকে শুটিংও শুরু হয়, কিন্তু নানা কারণে ছবিটি মুক্তি পায়নি দীর্ঘদিন। কখনো প্রযোজনা প্রতিষ্ঠানের দেরি, কখনো দেশের আন্দোলন পরিস্থিতির কারণে বারবার পিছিয়ে যায় মুক্তি। অবশেষে ঢাকা ও ঢাকার বাইরে মোট 24টি হলে মুক্তি পাচ্ছে ছবিটি। এ প্রসঙ্গে মৌ বলেন, এতদিন চিন্তায় ছিলাম কবে ছবিটি মুক্তি পাবে, তখন অনেক আগ্রহ ছিল, কিন্তু এখন বুক ধুকধুক করছে, ভয় লাগছে, কারণ এতদিনের প্রতীক্ষা শেষে দর্শক কি বলবেন সেটাই ভাবছি। এই সিনেমায় মৌকে তিনটি ভিন্ন রূপে দেখা যাবে। আর সাংবাদিক পলাশ চরিত্রে অভিনয় করেছেন কলকাতার অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্ত। ছবিটি নির্মাণ করেছেন পরিচালক সোহাইবুর রহমান রাসেল। এটি পরিতোষ পায়রের উপন্যাস নরক নন্দিনী থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি। তাহলে একদিকে মিষ্টি জান্নাতের মন্তব্য ঘিরে সোশ্যাল মিডিয়া চলছে আলোচনা ঝড়, অন্যদিকে ঢালিউডে যোগ দিচ্ছেন নতুন নায়িকা মৌ তার প্রথম ছবি নন্দিনী নিয়ে। আপনারা কি ভাবছেন? মিষ্টির মতে অপু বিশ্বাস কি সত্যিই দক্ষিণী তারকাদের মতো দেখতে?